Hello guys, welcome to my new video. চলুন আজকে আপনাদেরকে মাঠের দৃশ্য কিছু ভিডিও আমি দেখাবো। তো আমাদের তো এই ট্র্যাক্টরের মধ্যে আছি আমরা। আর দেখুন এই ভাইটা আমার ট্র্যাক্টর চালাচ্ছে, আর এই ভাইটা বসে আছে, আমরা তিনজন যাচ্ছি। আর আর যে পাশে যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঘের, এখানে মাথা রয়েছে। আর এখান থেকে কিন্তু আমরা এই মাঠের মধ্যে যাচ্ছি। তা মাঠের মধ্যে আমাদের জমিতে গমগুলো আছে, সেই গমগুলা কাটা হয়েছে, সেইগুলাই আমরা আনতে যাচ্ছি। চলুন দেখুন এই যে মাঠের আমাদের দৃশ্য। আর ট্র্যাক্টর চলছে, ট্র্যাক্টর সেরকম কথা মনে হয় বুঝতে পারা যাবে না। আর এই বস্তাতে দেখতে পাচ্ছেন বস্তাতে বস্তা রয়েছে। আর এই থেকে দেখছি আমার জামাই আসছে। বলে জামাই ভালো। তো এই ট্র্যাক্টরের মধ্যে আছে, তাই তার জন্য মোবাইলটা আমার ধরছে। দেখুন এজন টাকা কর টাকা কর। আরে এই ভাইটা দেখুন ট্র্যাক্টর চালাচ্ছে। তা চলুন আমরা যেখানে যাচ্ছি, যে আমাদের যেখানে যে মাঠে রয়েছে সেই গম, সে গম মোনা রয়েছে, সেই গমগুলো এখন মেশিনের দ্বারাই কাটা চলছে। সে সে গমগুলো আমরা আনতে যাচ্ছি। তা যেখানে যাচ্ছি সেখানকার ভিউ কিছু আপনাদেরকে দেখাবো। তা চলুন আর কিছুটা মাঠের দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে আমাদের সেই বিল। আর বিলে দেখতেই পাচ্ছেন অনেকে এসে গরু চড়াচ্ছে ওদিকে, বা অনেক ফসলই রয়েছে, বা অনেক ফসল উঠে গেছে, এখন ফির আবার পাট বুনছে। তা চলুন আমরা যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে তাম্বুগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের আশপাশের গ্রামে ঘোষ রয়েছে, সেই ঘোষগুলো কিন্তু গরু এখানে রাখে। আর দেখুন মাঠে সব গরু চড়ছে। বর্ষার টাইমে কিন্তু এই পুরো মাঠটা কিন্তু ডুবে থাকে। এই তিন বছর থেকে কিন্তু এই মাঠে মানে বৃষ্টির কারণে এই মাঠ ডুবে নিয়ে, তাই এখন ট্র্যাক্টর চলছে।
আর এই ফসলগুলো আপনারা দেখুন, এগুলা কিন্তু তিল, সব তিল বোনা রয়েছে। আর কেউ কেউ তিলও বুনছে, কেউ কেউ পাটও বুনছে। তো বন্ধুরা আমরা এই ট্র্যাক্টরের মধ্যে আছি, আর ট্র্যাক্টর দেখুন কিভাবে লাফালাফি করছে। আর ট্র্যাক্টরের মধ্যে বসে থাকা কিন্তু মুশকিল, ট্র্যাক্টর তো সব সময় জাম্পিং করে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের সেই জমিতে যেখানে আমাদের গম বোনা রয়েছে এবং আমাদের জমিতে যে মেশিনটি গম কাটার কথা ছিল সেটা এখন অন্য জমিতে গম কাটছে, তার জন্য আমরা এখন ট্র্যাক্টরের মধ্যেই বসে আছি। দেখুন এই ট্র্যাক্টর এই ছাতার মধ্যেই আছে, মানে বাইরে প্রচণ্ড খরানে প্রচণ্ড তাপ পড়ছে, এই কারণে এই রমজান মাসে দেখুন ওই জমিতে আমাদের গম কাটা হবে, কিন্তু আমরা এই ট্র্যাক্টরের মধ্যেই আছি। কিন্তু এখানে প্রচণ্ড মানে গরম, এই গরমের মধ্যে এই রমজান মাসে রোজা করে মানে টিকে থাকা মুশকিল, তার জন্য আমরা এখানেই রয়েছি। তা যখন আমাদের ভুঁয়ে মেশিনটা আসবে গম কাটবে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো চলুন। তো বন্ধুরা, ট্র্যাক্টরের মধ্যে বসেছিলাম, তো প্রচণ্ড তাপ লাগছে বলে টলির তলে আমরা তিন চারজন শুয়ে রয়েছি। দেখুন এইদিকে দেখতে পাচ্ছেন এবার আমাদের ভুঁয়ে কিন্তু সেই মেশিনটি চলে এসেছে এবং গম কাটা শুরু হয়ে গেছে। তো চলুন আপনারা দেখতে থাকুন এই যে মেশিনে কীভাবে গম কাটছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখেন একবার গম শুকিয়ে পুরো বাখর হয়ে গেছে। তা আমাদের মেশিন এইমাত্র গম কাটতে শুরু করলো। তা এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। আর এই মেশিনে কাটতে কাটতে চলে আসছে দেখুন। আর মেশিনের ওপরেই আমার লোক আঁকা রয়েছে। আগের যুগে কিন্তু এই ধরনের মেশিনপত্র ছিল না। আর কত সুন্দরভাবে দেখুন পাঁচ মিনিটের ভিতরে কিন্তু এক বিঘি ভুঁই কেটে ফেলে দিয়েছে। এবং এটা কিন্তু আগেকার যুগে এই গম নেওয়া, কাটা বা গম ঠেঙানো খুবই কিন্তু কষ্টকর বিষয় ছিল এবং অনেকেই এই গম বোনা ছেড়ে দিয়েছিল, মানে এই গম নিতে যেয়ে যা কষ্ট হতো পেরেশানের মধ্যে পড়তো, অনেকেই গম ছেড়ে দিয়েছিল। কিন্তু এই বর্তমান যুগে এইসব মেশিন আসার ক্ষেত্রে আবার মানুষের নতুন করে গম বোনা শুরু করলো। দেখুন কত সুন্দরভাবে সেকেন্ডের মধ্যে গম কেটে ফেলছে কিভাবে দেখুন। এইসব যন্ত্রপাতি বা এইসব মেশিন আসার পরে কিন্তু ফির মানুষের নতুন করে গম বোনা শুরু করলো। না হলে কিন্তু আগে অনেকেই গম বোনা ছেড়ে দিয়েছিল, মানে এই গম ঠেঙানো থেকে কাটা থেকে বা মানে প্রচুর মেহনত করতে হতো। তাই এখনকার এই বর্তমান যুগে এইসব মেশিনপত্র এসে কিন্তু মানুষের অনেকটাই সুবিধা হয়েছে। আবার ফির খুবই সহজে খুবই এক বিঘে ভুঁই কিন্তু এক বিঘে ভুঁইয়ে মানুষ কাটতে বা ঝাড়তে ঠেঙাতে অনেকটাই কষ্টকর হতো, অনেক টাইমও লেগে যেত। আর এখন দেখুন পাঁচ থেকে পাঁচ মিনিটের ভিতরে গম কেটে একবার ফিনিশ করে ডাইরেক্ট গুলুমটুক বাই করে দিয়ে দিচ্ছে। দেখুন কত সহজ এখন।
তা আমাদের এখন গম কাটা শুরু হয়ে গেছে। এখন আমরা ট্রলিতে দেখুন গমগুলো আমরা নিয়ে নিচ্ছি ডাইরেক্টলি, আর কিছু আমরা বস্তাতে লোড করেছি। দেখুন কত সুন্দরভাবে গম কেটে আজড়ি দিচ্ছে। আল্লাহ তাআলা মানুষকে এত বুদ্ধি দিয়েছে, এই গম এক বিঘে গম নিতে আগে চার পাঁচ দিন টাইম লাগতো, সেটা পাঁচ মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখুন তো আমাদের ভুঁইয়ে গম কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লাড়াতার আগুন লাগিয়ে দিচ্ছি যাতে ভুঁইটা পরিষ্কার হয়ে যায়। এবং আমাদের ওখানেই দেখতে পাচ্ছেন ট্র্যাক্টর লেগে আছে, ট্র্যাক্টরে মাল লোড করা হয়ে গেছে।
আর এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এই দুপুর বেলায় এই যে রোজার সময় এত খাটাখাটনি, আজ পুরা উঁচা লেগে গেছে, হ্যাঁ গলা শুকে গেছে আর প্রচণ্ড পানির পিস, কিন্তু কিছু করার নাই, করে আছে। আর দেখুন এই ভুঁইয়া এখন পুরো আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কি আপনারা ভাবছেন হয়তো আমি একটা কি নিয়ে বেড়াচ্ছি, এটা কিছু না, এটা বস্তা, কিছু দুটো ছাগল আছে, ছাগলের জন্য কিছুটা ঘাস কাটবো, তার জন্যই ওদিকে যাচ্ছি। ঘাস মাস কেটে একদম বাড়ি চলে যাব, তারপর বাড়ি যেয়ে স্নান টান করে একদম লেটিয়ে ঘুমিয়ে পড়বো, দিয়ে একবার সেই ইফতারের সময় উঠবো। তা চলুন, আর প্রচুর রোদের তাপ, কথা ঠিক মতন বেরোচ্ছে না, গলা মলা শুকে গেছে।
তো ভুঁয়ে সারাদিনও বসে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘাস কাটছে, আর এইদিকে শাহবুল ঘাস কাটছে এখন, আর সে লইছে ঘাস লোক লোককে, আর ছাগলে খাবে তা বলি হ্যাঁ।
সবই ঘাস।
আর এরকম দেখুন আর সবই ঘাস, আ পুরো মাঠকে মাঠ। আর এই মোটর সাইকেলে আমরা চলে যাব। পাংচার হয়ে গেছে, এখন গাড়ি বসে আছে, এখন পুরো পাংচার হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমরা বাড়ি চলে এসেছি আমি, আর এখন স্নান টান করে রুমের মধ্যে চলে আসলাম। আর খুবই ক্লান্ত হয়ে গেছে, আর আজকে পুরো উজাড় লেগে গেছে। এখন আমি শুয়ে পড়লাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকুন। খোদা হাফেজ।